Hi friend, Mathfinder YouTube channel সঙ্গে স্বাগত। আজ আমরা আলোচনা করছি রেখা কাকে বলে, রেখাংশ কাকে বলে ও রশ্মি কাকে বলে এবং তাদের বৈশিষ্ট্যগুলো কী কী এবং তাদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য কী, এই নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। রেখা কাকে বলে? বলছে যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই তাকে আমরা রেখা বলি। যেমন এই একটা আমি একটা লাইন এঁকেছি, এই যে লাইন আমরা অঙ্কন করলাম, তাহলে এইটাকে আমরা বলবো রেখা। এ শুধুমাত্র কি দেখো, এই শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ আর উচ্চতা নেই। রেখার বৈশিষ্ট্যগুলি কি কি দেখে নিই। প্রথম বৈশিষ্ট্য কি, রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, মানে কি রেখা কোনো শেষ নেই, দুদিকেই যতটা পর্যন্ত বাড়ানো যায় বাড়ানো যাবে। দু নম্বর কোশ্চেনটা কি বলছে, প্রশ্নটা উত্তরটা বৈশিষ্ট্য কী হবে দেখো, রেখার কোনো প্রান্তবিন্দু নেই, মানে রেখার দুদিকে যদি থাকে তাহলে রেখার দেখবে কোনো প্রান্তবিন্দু থাকে না, দুদিকেই বাড়ানো যায়। তিন নম্বর হচ্ছে কি, রেখা প্রস্থ বা বেধ নেই। চার নম্বর বৈশিষ্ট্য কি, কোনো সমতলে রেখা যে কোনো দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। তারপরে কোশ্চেনটা কি আছে দেখে নি, রেখাংশ কাকে বলে? রেখাংশ হলো রেখার একটি সসীম অংশ যার দুটি প্রান্ত বিন্দু আছে। যেমন যদি চিত্র দেখে নিই, দেখো এই যে এখানে একটি রেখাংশ অঙ্কন করছি, দেখো এই রেখাংশ দেখো একটা প্রান্তবিন্দু দেখো এ আর একটা প্রান্তবিন্দু বি। এবার এটাকে যদি আমরা মনে করি যে এটা একটা 6 সেমি একটা রেখাংশ, তাহলে দেখো এর একটা নির্দিষ্ট অংশ আছে যেটা 6 সেমি এবং এর প্রান্তবিন্দু হচ্ছে দুটি, দেখো এ আর বি, এগুলো এটাকে বলছি আমরা রেখাংশ। রেখাংশের বৈশিষ্ট্যগুলি কি কি আমরা একটু জেনে নিই। প্রথম বৈশিষ্ট্য কি, রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। দু নম্বর বৈশিষ্ট্য কি, রেখাংশের একটি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তিন নম্বর বৈশিষ্ট্য কি, রেখাংশের প্রস্থ নেই। রশ্মি কাকে বলে? যার নির্দিষ্ট একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই তাকে আমরা রশ্মি বলি। যেমন একটা উদাহরণ দেখো, একটা চিত্র দেখে নিচ্ছি, দেখো এই যে একটা বিন্দু এ আর বি আছে, দেখো এ হচ্ছে দেখো রশ্মি, এর একটা প্রান্তবিন্দু এ, কিন্তু বি দেখো এর কোনো নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই, ওই জন্য রশ্মির একটিমাত্র প্রান্তবিন্দু থাকে, কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য থাকে না এর। রশ্মির বৈশিষ্ট্যগুলি কী কী হতে পারে? প্রথম বৈশিষ্ট্য দেখো, রশ্মির নির্দিষ্ট একটি প্রান্তবিন্দু আছে। দু নম্বর বৈশিষ্ট্য, রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তিন নম্বর বৈশিষ্ট্য কি, রশ্মি শুরু আছে কিন্তু শেষ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।